বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৬১তম জন্মবার্ষিকী উপলক্ষে বৃহস্পতিবার সকালে সাভারে স্থানীয় বিএনপি দুস্থ, অসহায় ও অসুস্থ ব্যক্তিদের মাঝে নগদ অর্থ বিতরণ করেছে। ছায়াবীথি এলাকায় আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন যুবদল নেতা ও মেয়র প্রার্থী খোরশেদ আলম।
বিগত ফ্যাসিস্ট সরকারের সময় আমরা যেই রকম অত্যাচারিত নির্যাতিত হয়েছি সেটা সাভারের মানুষ দেখছে।
প্রধান অতিথি ছিলেন ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু। অনুষ্ঠানে শতাধিক পরিবারের মাঝে আর্থিক সহায়তা প্রদান করা হয়। এ সময় ডাক্তার সালাউদ্দিন বাবু বলেন, নির্বাচনকে কেন্দ্র করে এখনও একটি গোষ্ঠী ষড়যন্ত্র করছে।
সামনে একটি কঠিন নির্বাচন হবে। এই নির্বাচনে কেক কেটে পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, ওয়ার্ডে ওয়ার্ডে, ইউনিয়নে ইউনিয়নে সময় নষ্ট, অর্থ নষ্ট করা যাবে না। পারলে দুস্থদের, গরিব মানুষের সাহায্য সহযোগিতা করা।
তবে যত বড় ষড়যন্ত্রই হোক না কেন জনগণকে সঙ্গে নিয়ে তা প্রতিহত করা হবে। এই কর্মসূচির মাধ্যমে বিএনপি আবারও জনগণের পাশে থাকার এবং সমাজের অসহায় মানুষের সহায়তা এগিয়ে আসার প্রতিশ্রুতি ব্যক্ত করেছে।